হ্যালো, আশা করি সবাই যে যেখান থেকে আজকের লাইভে জয়েন করছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নিয়মিত আপনাদের সঙ্গে রয়েছি AdvPalashMondal, Bangladesh supreme court. আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভূমি দখল এখন আর আগের মতো নয়। ভূমি দখলের প্রক্রিয়াটা আগে যেরকম অনেকটা সহজ ছিল, এখন কিন্তু সেই আগের মতো নয়। আপনার পৈতৃক সম্পত্তি বা কষ্টের টাকায় কেনা জমি অন্য কেউ ভোগ দখল করলেই কি সেটার মালিক হয়ে যাবে? দিন বদলে গেছে, এখন শুধু দখল থাকলেই রক্ষা নেই, বরং জেলের ভাতও খেতে হতে পারে। আজকের আলোচনার বিষয় ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন, কেন এখন ভূমি দখল আর আগের মতো সহজ নয়। আজকের লাইভটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাকে এমনভাবে একটি বিষয় জানাবো যেখানে আপনি আপনার এক ইঞ্চি জমিও কিভাবে আইনের মাধ্যমে সুরক্ষিত রাখতে পারেন সেই প্রক্রিয়াটি। আশা করি সবাই ভালো আছেন। কে কে আজ আমাদের এই লাইভে প্রথমবার জয়েন করেছেন একটু কমেন্টে জানাবেন কি? আমাদের কি এমন কোনো জমি আছে যা নিয়ে আপনারা খুব দুশ্চিন্তায় রয়েছেন এবং যেখানে অন্য কেউ খুব ঝামেলা